আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার একটা চাইনিজ ক্লিভার আছে, এই তো দেখতে পাচ্ছেন একটা চাইনিজ ক্লিভার। ক্লিভারটা মোটামুটি অনেক ভালোই, বাট কাটতে গেলে কাটা ভাঙ্গে যাচ্ছে। এটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, কাটা কিন্তু ভাঙা আসতেছে। আমি এখন এটি ব্লেডটা দেখবো যে হ্যাঁ ব্লেডটা ঠিক মতো আছে কিনা। সো ব্লেডটা ঘুরে দেওয়ার জন্যে আমি একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে ব্লেডটাকে আগে আমি ইয়ে করাই নেব। ব্লেড লাগানোর পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাটিংটা হচ্ছে এবং আমাদের জোড়াটাও হচ্ছে। দেন আমি ব্লেডটা অ্যাকুরেটভাবে লাগিয়ে এবং ফাইবার এক্সট্রা যে ট্রেটার মধ্যে পড়বে সেটাও লাগিয়ে কাস্টমারকে এখন আমি এটা ডেলিভারি দেবো।